নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি chingri jhal সর্ষে বাটা দিয়ে। দেখো এখানে আমি চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে দেখো চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখন লবণ আর হলুদটা দিয়ে মেখে রেখেছি। আর অন্যদিকে আমি একটা পেস্ট বানাবো, তার জন্য দেখো দু রকমের সর্ষে নিয়েছি, চার চামচ মতো। এখানে লাল সর্ষে, সাদা সর্ষে, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, ওর মধ্যে একটু লবণ দিয়েছি, আর এখন একটু জল দিয়ে দেবো। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমার সর্ষে পেস্টটা রেডি হয়ে গেছে। তো তেলটা দিয়ে দিয়েছি আমি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখানে দুটো আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর কালো জিরে দিয়ে আমি এখন এর মধ্যে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজা করবো না, বেশিক্ষণ ভাজা করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এর মধ্যে আমি সর্ষের যে পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দেব। সব দেব না, হাফ দেব আর হাফ রেখে দেব। এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, আর বাকি যে পেস্টটা আছে সর্ষে সেটা এখন দিয়ে দেব। আর এখন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা।
রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। রান্নাতে কিন্তু আমি আর হলুদ আর লবণ দিইনি, কারণ আমি সর্ষে বাটার মধ্যে লবণ দিয়েছিলাম বলে আর লবণ দিতে লাগবে না। আর দেখো এখন উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দিলাম। দেখো আমার সর্ষে চিংড়ির ঝাল একদম রেডি। বন্ধুরা দেখো এখানে আমার চিংড়ি মাছের রেসিপি একদম রেডি। তো আমার আজকের এই চিংড়ি মাছের রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।